বন্ধুরা, তোমাদেরও কি একটা জামার রং আর একটা জামাতে লেগে গেছে, যে রংটা এখন আর তোমরা তুলতে পারছো না, কিংবা জামাতে ঝোলের দাগ পড়ে গেছে সেই দাগটাও এখন তোমরা তুলতে পারছো না? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকে এই দুটো দাগ তুলে দেখাবো একটা ট্রিকের মাধ্যমে। কিভাবে করব তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের অনেকটাই হেল্পফুল হবে। তো প্রথমে এখানে আমি একটা সাদা গেঞ্জি নিয়ে নিয়েছি। এই গেঞ্জিটা কিন্তু সুতির গেঞ্জি। এবার এর উপরে আমি দিয়ে দেবো ঝোলের দাগ। এই ঝোলের দাগটা শুকিয়ে যাক, ততক্ষণে আমি তোমাদের অন্য একটা জিনিস দেখাই। এটা দেখো, অন্য একটা জামার রং এই জামাতে চলে এসছে। তো এই দুটো দাগ আজকে আমি তোমাদেরকে তুলে দেখাবো একটা ট্রিকের মাধ্যমেই। প্রথমে যে কাজটা করতে হবে, যে জামাতে ঝোলের দাগ পড়েছে সেই জামাটাকে সঙ্গে সঙ্গে প্লেন জলে ধুয়ে নিতে হবে। তবে কাজটা কিন্তু সঙ্গে সঙ্গেই করতে হবে। প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে গ্লিসারিন। হ্যাঁ, যেই গ্লিসারিনটা আমরা বডিতে ইউজ করি সেই গ্লিসারিনটাই এখানে লাগবে। তো একটুখানি গ্লিসারিন আমি এই দাগটার উপরে দিয়ে দেব, আর এটাকে ভালো করে স্প্রেড করে দিতে হবে। এবার নিয়ে নেবো বেকিং সোডা। একটুখানি বেকিং সোডা এই দাগটার উপরে দিয়ে দেব। এবার লাগবে এক টুকরো লেবু। এই লেবুটা দিয়ে আমি এই দাগটাকে একটুখানি ডলে নেব। এই লেবুটা দেওয়ার সাথে সাথেই দেখবে এখানে দাগটা অনেকটা লাল হয়ে গেছে। তবে এতে ভয় পাওয়ার কিচ্ছু নেই বন্ধুরা। এরপরে যে ট্রিকটা দেখাবো সেটাতে এই দাগটা পুরোপুরি গায়েব হয়ে যাবে। তো লেবুটা লাগানো হয়ে গেছে। এবার আমাদেরকে একটা সলিউশন তৈরি করে নিতে হবে। নিয়ে নিচ্ছি স্টিলের বাটিতে জল। এবার লাগবে একটা গোটা পাতিলেবু। গোটা পাতিলেবুর রসটা আমি জলের মধ্যে মিশিয়ে দেবো। আর এই ছিবড়েটা আলাদা করে ফেলার দরকার নেই, এই জলটার মধ্যেতেই দিয়ে দিতে হবে। এবার নিয়ে নেবো বেকিং সোডা। এক চামচ পরিমাণ বেকিং সোডা এই জলটার মধ্যেই দিয়ে দিতে হবে। এবার হাফ চামচ পরিমাণ ডিটারজেন্ট এই জলটার মধ্যে মিশিয়ে দেব। চলে যাব গ্যাস ওভেনে আর এই জলটাকে ফুটতে দেব। যতক্ষণ এই জলটা ফুটছে ততক্ষণ এই দুটো জিনিসকে আমি প্লেন জলে আরেকবার ধুয়ে নেব। প্রথমে ধুয়ে নেব ঝোলের দাগটা। দেখো দু তিনটে জিনিস মেশাতে অনেকটা দাগটাই চলে গেছে। এবার বাকি দাগটা ওই গরম জলের মধ্যেই চলে যাবে। আর এদিকে যে জায়গাটা রঙের দাগ লেগেছিল সেটাও আমি প্লেন জলে আর একবার ধুয়ে নেব। তো প্রথমে যে জামাটায় রং লেগেছিল সেটা আমি দিয়ে দেবো এই জলের মধ্যে। এবার দিয়ে দেবো ঝোলের দাগ লাগা গেঞ্জিটাকে। তবে পুরো গেঞ্জিটা আমি দিচ্ছি না, যে জায়গাটায় দাগ লেগেছে সেই জায়গাটা এরকম চুবিয়ে রাখবো। আর এই দুটো জিনিসকে ফুটতে দেবো অন্তত দশ থেকে পনেরো মিনিট। বন্ধুরা মাত্র পাঁচ মিনিট হয়েছে। আমি পাঁচ মিনিটে তোমাদেরকে একটু গেঞ্জিটা তুলে দেখাই যে কতটা দাগ চলে গেছে। দেখো পাঁচ মিনিট হয়েছে মাত্র, আর গেঞ্জি থেকে হলুদের দাগটা মোটামুটি চলেই গেছে। আর পাঁচ মিনিট থাকলে পুরোটাই চলে যাবে। দশ মিনিট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এবার এই দুটো জিনিসকে আমি একদম ঠান্ডা জলে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি। গেঞ্জিটাকে একটু ভালো করে রগড়ে নিয়েছি। এবার তোমাদেরকে দাগটা দেখাবো, পুরোপুরি গায়েব হয়ে গেছে।
দেখো আমি জামার উল্টো দিকে দাগটা লাগিয়েছিলাম, এবার তোমরা দেখে বলো যে গেঞ্জিটাতে আর কোনো দাগ দেখতে পাচ্ছ কিনা। পুরোপুরি দাগটা চলে গেছে। এবার ফ্রন্টটাও একটু দেখিয়ে দিই। এই দেখো ফ্রন্টটা এটা, আর এটা হচ্ছে ব্যাক সাইড। এখানে আমি দাগটা লাগিয়েছিলাম, দেখো এটা পুরোপুরি চলে গেছে। এবার আমি দেখবো অন্য কাপড়টাতে যেটাতে রঙের দাগ ছিল সেইটা গেছে কিনা। দেখতে পাচ্ছ রঙের দাগটা ঠিক এই জায়গাতে ছিল। এবার এটাকেও একটু ডলা দিই, এটাও পুরোপুরি চলে যাবে। এবার এই কাপড়টা আমি দেখাই যে দেখো যেটাতে রঙের দাগ লেগেছিল আর দেখা যাচ্ছে কিনা। এই দেখো পুরো কাপড়টা দেখো তোমরা আর কোথাও রঙের দাগ দেখতে পাবে না। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে এই রেমেডিটা কাজ করেছে, কোথাও আর এতটুকু দাগ লেগে নেই। তো দারুণ না এই ট্রিকটা। তবে দাগ তোলার জন্য তোমরা বাড়িতে এরকম স্টেন অফ রেখে দিতে পারো। এটা আমি অনলাইনে অ্যামাজন থেকে পারচেস করেছিলাম। এটা ভীষণ ইউজফুল একটা জিনিস। এটা দিয়ে যে কোনো দাগ খুব ইজিভাবে উঠে যায়। তোমরা যদি এটাকে কেউ পারচেস করতে চাও, নিচের কমেন্ট আমি এর লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা এটা পারচেস করে নিতে পারো। এটার দাম খুবই কম। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে গেলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।